আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি নৈহাটি স্টেডিয়াম থেকে। নৈহাটি স্টেডিয়ামে কলকাতা ফুটবল লিগের ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল এখানে সুরুচি সংঘ এবং মোহনবাগান সুপার জায়ান্ট। কলকাতা ফুটবল লিগে এই প্রথম সুরুচি সংঘ দল যবে থেকে এসছে কলকাতা ফুটবলে, তারপরেই প্রথম মোহনবাগান কলকাতার এক প্রধান, তার সঙ্গে কিন্তু এদিন কলকাতা ফুটবল লিগের মঞ্চে মুখোমুখি হলো। ফলাফল আহ আশানুরূপ হলো না দুই কোচের জন্যই। রঞ্জন ভট্টাচার্য এবং দেগি কার্ডোজো দুজনকেই এদিন এক এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো।
প্রথমার্ধের অতিরিক্ত সময় সুরুচি সংঘের হয়ে হকিব দুরন্ত দূরপাল্লার শটে গোল করে মোহনবাগানের বিরুদ্ধে সুরুচি সংঘকে এগিয়ে দেয়। তারপরে দ্বিতীয়ার্ধের খেলাতে ঘন ঘন অ্যাটাক সুরুচি সংঘের তরফ থেকে, সহজ সুযোগ মিস, যে কারণে গোল পার্থক্য বাড়িয়ে নিতে পারেনি সুরুচি সংঘ। এবং খেলার একদম শেষ মুহূর্তে সুরুচি সংঘের ডিফেন্সে তালমিলের অভাবে কর্নার থেকে ভেসে আসা বলে দুরন্ত হেল কিক করে মোহনবাগানকে সমতায় ফেরায় তুষার বিশ্বকর্মা। এরপরে আর দুই দলই কিছুটা সুযোগ পেলেও কেউ একে অপরের জালে বল জড়াতে পারেনি। তবে এই ম্যাচ ড্র করার ফলে সুরুচি সংঘ অনেকটাই সুবিধাজনক অবস্থায় থাকলেও বেশ অনেকটাই চিন্তা বাড়ল মোহনবাগানের। এই ড্রয়ের ফলে পয়েন্ট টেবিলে এক নম্বরে পুলিশ অ্যাথলেটিক ক্লাব নয় ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে রইল। দ্বিতীয় স্থানে ইস্টবেঙ্গল নয় ম্যাচে তাদের পয়েন্ট সতেরো। তৃতীয় স্থানে এক ম্যাচ কম খেলে সুরুচি সংঘের পয়েন্ট আট ম্যাচে ষোলো। আর এই ম্যাচ ড্রয়ের ফলে মোহনবাগান সাত ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে ছ নম্বরে রইল। আমরা সবাই জানি কিছুদিন আগেই নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগান বনাম মেজারাস ক্লাবের ম্যাচ, যে ম্যাচ মোহনবাগান আগেই জানিয়েছিল খেলবে না, যে কারণে ওই দিন ওই ম্যাচ খেলতে আসেনি মোহনবাগান। যে কারণে ওই ম্যাচে তিন পয়েন্ট এখন মেসারাস ক্লাব পুরোপুরি পায় কিনা সেদিকেও কৌতূহল রয়েছে সমর্থকদের। তবে এমনটা শোনা যাচ্ছে এই ম্যাচ রিশিডিউল হতে পারে এবং খেলা যে দল জিতবে সেই দলকেই তিন পয়েন্ট দেওয়া হবে। যদি এমনটাই হয় সেক্ষেত্রে মোহনবাগানের সুপার সিক্সে যাওয়ার আশা কিছুটা হলেও বেঁচে থাকবে, কিছুটা অক্সিজেন পাবে সবুজ মেরুন। তবে বাকি যে তিনটে ম্যাচ বাকি থাকবে সেখানে do or die situation, মানে ওই ম্যাচগুলো মোহনবাগানকে জিততেই হবে। চব্বিশ তারিখ বেহালা এস এস স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে ম্যাচ রয়েছে মোহনবাগানের। সেই ম্যাচে সুপার সিক্সে পৌঁছাতে গেলে এই ম্যাচ do or die হিসেবেই নিতে হবে মোহনবাগানকে। তবে নজর থাকবে এই গ্রুপে চার, পাঁচ নম্বর এবং সাত নম্বর দলগুলির দিকে। এই মুহূর্তে মোহনবাগানের থেকে উপরে চার নম্বর স্থানে রয়েছে পাঠচক্র, তাদের নয় ম্যাচে মোট প্রাপ্ত পয়েন্ট ষোলো এবং ক্যালকাটা কাস্টমস আট ম্যাচ মানে একটা ম্যাচ কম খেলে তেরো পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রয়েছে। সেক্ষেত্রে পরের ম্যাচগুলো যদি এই দুই দল বাজিমাত করে তাহলে সুপার সিক্সের আশা ক্ষীণ হতে শুরু করবে মোহনবাগানের। এবার কোন সেই তিন দল যারা এই গ্রুপ থেকে সুপার সিক্সে পৌঁছাবে সেদিকে থাকবে নজর। তার আগে মোহনবাগানের সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা নিয়ে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।